অবশ্যই তোমাকে মুরগির মতন ভাবছে মুরগিই ভাবছে সবাই মুরগির মতোই কেন মুরগিই ভাবছে ঠিক আছে যে মালদার পার্টি আছে রিলেশন বা সম্পর্ক করলে কিছু একটা করলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে অনেক কিছু করা যাবে কারণ তুমি তার ঐশ্বরারাও বা কি বলে মহা সুন্দরী না ঠিক আছে তুমি একদম কচি বার্জিন বা অনেক কিছুই বলা যায় আর কি ছোট করতে গেলে বহুত কিছু বলা যায় যাই হোক অত ছোট করতে চাই না তো বহুত কিছু বলা যায় ওইটা তো তুমি না হ্যাঁ তোমাকে দেখা গেছে ওরকমই তখন তখন তো আরো অন্যরকম ছিল আরো অন্য আর খারাপ ছিল চেহারা আমি তো অমানুষ অকৃতজ্ঞ লুভি স্বার্থপর সো তোমার লাইফে এমন কাউকে বেছে নিও খুঁজে নিও এখনো তোমার লাইফে এমন কিছু হয় নাই অত আহামরি কিছু নিয়ে যায়নি আমি ঠিক আছে তুমি ওভারঅল আমার পিছনে মনে হয় বিশ থেকে ত্রিশ লাখ টাকা খরচ করছো ব্রেকআপ যেটা ব্রেকআপ হয়ে গেছে তুই যেটা সেটা করবো না ঠিক আছে যদি সেই ক্ষুতির উপর একটা বাড়ি বেলা যায় উত্তুলনালেই তো তো এইখানে তো ক্লাস করি আজকে কয়টা গিয়ে কথা জিজ্ঞেস করলাম না যে বাড়ি দিলে চলে আসবা নাকি তিনুলাহুম তারপর আমি বললাম যে বাড়ি পে আবার নাসব করে নেসির জন্য জিত করে চলে যাবা নাকি তুমি বললা না তারপর আমি যখন বললাম তুমি কাকে পক্ষে কাকে কোনটা দরকার বেশি আমাকে না কোনটা চাও তুমি আমাকে না বাড়ি তুমি বললা দই আমি রিয়ালাইজ করলাম যে জানো আমি রিয়ালাইজ করলাম যে এই তুমি এই কদিন নাই আমার কাছে আমার সাথে তুমি জানো যে আমি কি অবস্থায় থাকি না থাকলে আমি কত খাওয়া দাওয়া গোসল টোচল কিছুই হয় না আমি শুধু তোমার টেনশন করি তোমার জন্য কান্নাকাটি করি তোমাকে বারবার ফোন করি আমি এই কদিন খালি এভাবেই দিন যাপন করছি আর অন্যদিকে তুমি দেখো তুমি তোমার লাইফটা চিল করে বেড়েছো তুমি পার্টি করছো তুমি মদ খাইছো তুমি বন্ধুদের সাথে বেড়াইছো তুমি রেস্টুরেন্টে খাইছো তোমার একবারও মনে হয় নাই যে তোমার যান খাইছে খাই নাই বা তোমার কেমন আছে তোমার যান তোমার জান কত টাকা কান্নাকাটি করতেছে তুমি বাড়ির চেয়ে আমাকে বেশি ভালোবাসো হ্যাঁ একটা বাড়ি তোমার দরকার তোমার আমাকে কিন্তু দরকার নেই তুমি যদি এই চিন্তাটাই